ভার্সাই আসলে এরকম হচ্ছে Eiffel tower কিনতে পারবেন।
Oui, oui.
Eiffel tower এক একজন থেকে এক এক দাম নেয়।
Avatar, yes.
এদিক থেকে দেখা যাচ্ছে না, এই যে সুন্দর না Eiffel tower কিনতে পারবেন, গুড প্রাইস।
Yeah, good price. Good price.
তারপরে যে এখানে হচ্ছে এরকম বড় বড় আইফেল টাওয়ার আর বিক্রি করে।
Yeah,
আমি অনেকগুলো নিয়েছি বাড়িতে দেওয়ার জন্য, আপনাকে একটু দামাদামি করে নিতে হবে।
yeah. That Senegal.
ভুবিন্দু ক্যালপাইয়ে Senegal, Senegal মামা থেকে নিছি। এই এইভাবে হচ্ছে। Bye bye. Hello viewers, আসসালামু আলাইকুম। এই যে আব্বাকে নিয়ে হচ্ছে আমরা একটু যাচ্ছি ভার্সাইয়ে। এই গাড়িটা যে আমরা ইউজ করি এটা কিন্তু আব্বাই টাকা পাঠাইছিল বাংলাদেশ থেকে। আজকে প্রথম আব্বাকে গাড়িতে উঠাচ্ছি। রাজত্ব কোনো দিনই থাকে না, তার একটা সুস্পষ্ট প্রমাণ হচ্ছে লুই ক্যাথজ। লুই ক্যাথজের কত বড় বাড়ি। ওই যে বাবা, বাবাকে নিয়ে আসছি লুই ক্যাথজ এর রাজার বাড়ি, ভার্সাইয়ের রাজার বাড়ি দেখানোর জন্য। পেছনে দূরে পেছনে লুই ক্যাথজের বাড়ি, ভার্সাই, স্বপ্নের শহর ভার্সাই। ওয়াও,
রাজার বাড়ি যেতে বেশ কিছুটা পথ হাঁটতে হয়। আমি জুম করে দেখাচ্ছি। একটা সময় এখানে কত দাপট চলতো বলেন, পুরো ফ্রান্স শাসন করেছে এই লুই ক্যাথজ। খুবই সুন্দর। আমি এই ভিডিওগুলো আগেও আপনাদেরকে দেখিয়েছি। লুই ক্যাথজের বাড়ির ভেতরটাতে আমি গিয়েছিলাম দুবার, এই জন্য আর আসলে ঢুকার ইচ্ছে নেই।
লুইস ক্যাথজের বাড়ি
আপনারা যদি চান অবশ্যই একদিন আপনাদেরকে ক্যাথজের লুই ক্যাথজের বাড়ির ভেতরটাও দেখাতে পারি। ওয়েট করতে হবে, সোমবার আমি আপনাদেরকে বা পুরো লুভর মিউজিয়ামটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ নেক্সট সোমবার।
ফরাসি ঐতিহ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা রাজার বাড়ি, ইতিহাস সাক্ষী।
সে পর্যন্ত ওয়েট করতে হবে। তবে এই ভিডিওটা লাস্টে আপনারা রানীর বাড়ি দেখবেন, রাজার একজন গোপন রানীও ছিল।
সামারে যখন আমরা এসেছিলাম আমরা টিকিট কেটে ভিতরে ঢুকেছিলাম, একুশ টাকা করে টিকিট নিয়েছিল। আজকে কোনো টিকিট নাই, আপনি রাজার বাড়ির বাগান এমনিতেই ঘুরতে পারবেন, ফ্রি ফ্রি ফ্রি। না জানে কই।
জাস্ট এই ভিউটা দেখেন, মাথা নষ্ট করে দেওয়ার মতো একটা ভিউ। আমরা যেগুলো গল্পে পড়েছি, ছবিতে দেখেছি, ভার্সাইয়ের সৌন্দর্য নিজ চোখে না দেখলে বিশ্বাস করার কোনো উপায় নেই, এত সুন্দর।
Wow wow wow, what a view. আমরা হচ্ছে ভার্সাইয়ের যে গাড়িটা, ছোট গাড়িটা, ছোট গাড়িটা নিয়ে নিয়েছি।
Be sure to remember the number of your vehicle and take the key with you.
আব্বা আর জারিফের আব্বুর সামনে, আমি পেছনে।
Follow and the three nymphs in the foreground, and the three companions.
আমরা যখন গাড়ি দিয়ে ঘুরছিলাম তখন এরকম ছোটো ছোটো ট্রেনও আছে যেগুলোতে আপনি উঠতে পারেন চাইলে। আর আছে ছোট ছোট এরকম মনুমেন্ট, এগুলো আসলে ঝর্ণা, এগুলো থেকে আপনার ঝর্ণা বের হয় বিভিন্ন ডিরেকশনে বিভিন্ন রকম করে। তো এখন আসলে শীত হওয়াতে, শীতকাল হওয়াতে ঝর্ণাগুলো বন্ধ, কিন্তু প্রত্যেকটার এক একটা হিস্ট্রি আছে। আমরা যে গাড়িটা নিয়েছি সেই গাড়িতে প্রত্যেকটা হিস্ট্রি তারা বলছে, এত সুন্দর করে বানানো দেখেন।
কোনো অংশে কম না রূপ সৌন্দর্যে। আর সবচেয়ে বড় ঝর্ণা যেটা ভার্সাইয়ে, আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন সামারে, আমি সামারেও ভার্সাই গিয়েছিলাম, তখন আমি আপনাদেরকে এই সবচেয়ে বড় ঝর্ণা থেকে কিভাবে মানে রাজার বাড়ির ঝর্ণা থেকে কিভাবে পানি প্রস্ফুটিত হয় সেটা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে Tanis Little World-এর পুরনো ভিডিও দেখে নেবেন। সামারের আর আপনার এখন উইন্টারের ডিফারেন্সটা বুঝতে পারবেন রাজার বাড়ির। সামারের সবচেয়ে সুন্দর। এখন আমরা যাচ্ছি রানীর বাড়ি।
এটা হচ্ছে লুই ক্যাথজের যে একটা গোপন বউ ছিল তার বাসা। বেশ সুন্দর না?
সময় স্বল্পতার জন্য রানীর বাড়ির ভিতরে ঢোকা হয়নি।
এটা হ্যাঁ,
এটা হচ্ছে রাজার লেক। তো ইনশাল্লাহ আরেকদিন আপনাদেরকে ভিতরে ঘুরে দেখাবো যদি আপনারা চান।
পুরোটা শাতো দা ভার্সাই আজকে তিনজনে ঘুরলাম গাড়িতে করে। আমার ফোন দিছে আমেরিকা থেকে, আম্মু দেখাচ্ছে।
আজকের জন্য বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যারা দেখেনি তারা যেন দেখার সুযোগ পায়। সব শেষে আপনাদের জন্য আকর্ষণ হচ্ছে প্যারিস গেট, কারণ আমরা যখন ফিরছিলাম তখন প্যারিস গেট হয়েই ফিরছিলাম, আর সেজন্য আপনাদেরকে অ্যাট the এন্ডে প্যারিস গেটটাও দেখিয়ে দিব।
এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শাতো দা ভার্সাই টয়লেট। শাতো দা ভার্সাই থেকে বের হলে বিশাল বড় টয়লেট, অনেক বড়।
এই যে ভালো থাকবেন, প্যারিস গেট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না আব্বা, আরো চৌচল্লিশ মিনিট লাগবে যাইতে।
স্টেশন, তাই না? লোকজন।